ওরে হুজুর রে, তোরে আমি খাইছি।
এই বেটা তুই আমার কাছে তোর হোঁস আইলাম চুরের বাচ্চা, তুই কার লেগে করস? হ্যাঁ
এ হুজুর, আমি আপনার কি বলছিলাম? হ্যাঁ, গতকাল কি বলছিলাম? বলছিলাম না যে আট টাকা তারাবি ফরাইতেন, আপনি কি বিশ টাকা তারাবি ফরান মিয়া? হ্যাঁ
ওই মিয়া, তারাবির নামাজ বিশ রাকাত না কয় রাকাত? আট রাকাত আপনি কোন হাদিসে পাইছেন? বিশ রাকাত তারাবির নামাজ।
এ হুজুর, আমার মুখে মুখে তর্ক করতেছেন, আপনার তো সাহস কম না। আপনি জানেন আমার এই এলাকার কত পাওয়ার? হ্যাঁ, আপনি আবার আমার সাথে তর্ক করেন।
এই মিয়া, এলাকার মধ্যে আপনার ক্ষমতার পাওয়ার থাকতে পারে, কিন্তু আপনি আমার ইমানের পাওয়ার দেখেন নাই। আর আপনার ক্ষমতার পাওয়ার ইসলাম চলবে না, ইমানের পাওয়ার ইসলাম চলবে, হাদিসের পাশে ইসলাম চলবে মিয়া।
এ মিয়া, আপনারা বলছি না আজকে থেকে আট টাকা তারাবি পড়াবেন, বুঝছেন? আর না হলে আমি মসজিদ থেকে আপনার বের করে দিব ডাইরেক্ট।
দরকার হলে এই মসজিদ ছেড়ে আমি চলে যাব, তারপরও আপনার কাছে মাথা নত করে আট টাকা তারাবি পড়াবো না।
এ মিয়া, আপনি কিন্তু আমার মাথা একদম গরম করে যাচ্ছেন, আপনি আমার চিনেন? আপনার থাবড়া আমু দরিয়া।
ওই মিয়া, এতক্ষণ আপনি যা বলছেন সব কিন্তু আপনি অন্যায় করছেন, ঠিক আছে? কারণ আপনি একজন মসজিদ হুজুর কেমনি এভাবে কথা বলেন? আপনার পাওয়ার থাকলে থাকতে পারে, কিন্তু আমার সাথে না। এই মিয়া, এতক্ষণ আপনি আমারও অসম্মান করছেন, আপনি ইসলামরেও অসম্মান করছেন মিয়া। আপনি কি শুরু করছেন? এতক্ষণ আমি আপনার সাথে আমার যত ভদ্র আচরণ তা করছি, ঠিক আছে? আর একটা কথা বলবেন তারপর আমার ফেলাই দেন।
ওরে হুজুর রে, তোরে আমি খাইছি।
এই বেটা তুই আমার কাছে তোর হোঁস আইলাম চুরের বাচ্চা, তুই কার লেগে করস? হ্যাঁ তুই হুজুর মানুষ না কিছু না, ফাইজলামি মিথ্যা জায়গা পাস না।
সরি সরি হুজুর, সরি, বলেছি।
এমন বলার জীবন হইব কবে মাপ চাই।
না না না, মাফ চাই। তো মনে করেন এরকম ঘটনা অনেক ঘটতেছে হুজুরদের সাথে। তো হুজুরটা যদি সাথে সাথে অ্যাকশন নিয়ে নেয় তাহলে কিন্তু আর এরকম করতে পারবে না তারা। তো তারপর অনেক যে এরকম করে ফেলে, হুজুরটা কিছু বলতে পারে না, মানবতার খাতিরে বা সম্মানের খাতিরে ওরা কিছু বলে না, বা তারা এতটা পাওয়ার দেখাও না হুজুরটা। তো আমার উচিত যারা একটু অতিরিক্ত করে অতিরিক্ত করে ফেলে তাদেরকে এরকমভাবে মেরে দেওয়া ঠিক, তাহলে বুঝতে পারবে যে হুজুর কি জিনিস। তো ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টে বলে যেও, আর এরকম ভিডিও পেতে চাইলে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাই।